আমার শরীরের এই দুই অঙ্গের কাড়াকাড়ি আর মারামারিতে আমার যে কি নাজেহাল অবস্থা, ওই মানকে চিপায় পড়ে কেকারে কান্দার মতো অবস্থা। মানে আমার শরীর আর মনের যে এত বিরোধ, মনে হয় এরা আগের জন্মে সতীন ছিল। মানে দুইজন থাকবে এক বাড়ি, চাওয়া একটাই, কিন্তু দুইজন দুই স্টাইলই থাকবে, কেউ একরকম ভাবে থাকতেই অভ্যস্ত না। মানে দুইজনের চাওয়া পাওয়া দুই রকম, ওই একটাই জিনিস নিয়ে থাকবে কিন্তু আবার চাওয়া পাওয়া দুই রকম। আমার এইসব কথা শুনে তোমরা এখন একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, ও দিদি জামা কাপড় হাতে এনে এতগুলো কথা করছো কেন, এই দুই সতীনের গল্প করছো কেন? এখন করছি যে কেন সেই কথাটা তোমাকে এখন কব। তা কব কি, এদিকে ছলে এইরকম কান্না আরম্ভ হচ্ছে, মনে হচ্ছে ওর বউ মরে গেছে। এখন আসি আসল কথা, এতক্ষণ ধরে দুই সতীনের গল্প করছি কেন? এবার দুর্গাপুজোর সময় জামা কিনতে হবে, এটা তো ফাইনাল। চাওয়া একটাই, জামা প্যান্ট কিনতে হবে বা শাড়ি কিনতে হবে। এখন মন চাচ্ছে জকর মকর জামা কিনি, ওই লাইটিং এ যাবো, একটু ঝুকমুক হয়ে জ্বলবে, মনের মধ্যে ভালোই থাকবে। কিন্তু এদিকে দেহ চাচ্ছে, ওরে না না না, আমার ভীষণ ভাবে চুলকোবে নে, ওরে আমার ভীষণ ভাবে আলাজালা ঠেকবে নে, দেখ তুই কটা শান্তিপূর্ণ জামা কেন, যা তুই গায়ে দিলি আমি একটু জ্বালা যন্ত্রণাতে তে বাঁচি, আমি একটু শান্তি মতো থাকতে পারি। এই দেহ মনের কাড়াকাড়ি মারামারির মধ্যে দিয়েও গেছি তো ভাই শপিং করতে। মানে ডিসিশনই নিতে পারতেছিলাম না কি কিনবো কি কিনবো। শেষমেশ একটা জুকুর মুকুর জামা তো সামনে বাজছে, যে মনে হচ্ছে কি না বাড়ি সুন্দর জামা খান গায়ে দিলি ভালোই দেখাবে নে। ওই যে এই দেহর কথা না শুনে মনের কথা শুনে এই জামা খান নিয়ে দৌড় দিছি, যা আর কিছু শুনবো না তোর কথা, এই জামাখানি নিয়ে যাই। তো নইয়ে তো বাসায় আইছি। আসার পরে ওই যে তোমরা তো সকলে আবার জানো যে আমার নিজের তো আবার নিজে কাটা কুটা ওরই জামা ফেন্টু। এবার কাটতে যাবো এমন সময় মনে হচ্ছে কি ওরে ওই জামা খান তো ঝুকুর মুকুর তো দেখাবে নে ভালোই, কিন্তু এত বেশি পরতে পারবো না, ওই এক আধ দিন গায়ে দিয়ে তারপরে ঘরে ফেলাই থুবানি। ওই মনটা আবার সেই সময় একটু ওই ঝুকুর মুকুর করবে না, সেই ভালো লাগার পাশাপাশি একটু হিসেবও করতেছিল, এইখান তো ঘরে ফেলাই থুবানি, এত আর পারবো না নে এক আধবার ফরিয়া যাই গিয়া, যাই এইডে পাল্টাই নিয়ে এসে গিয়া। দৌড়াইছি সেই রাত 8টার সময় বিটার দোকানে। ওই বিটার দোকানে যে করছে কি, ভাই ফ্যানটা আমার একটু খাটো হয়ে গেছে, এই ফ্যানটা আমার অভিনয় না, আমার এইটা পাল্টাতে হবে। আর দেখা মিথ্যে কথা কইয়ে বেটাটার দায়িত্বে ওই 4000 টাকার জামা খান পাল্টাইয়া তিনখান জামা নিয়ে এসে এই কমফোর্টেবলের ভিতরে, দেহের কথা শুনে। তাই তিনখান জামার মধ্যে এই যে এই তিনখান জামা আলো ছিল, দেখো তোমরা কেমন হয়েছে সেটাও একটু জানাই। ওই মোটামুটি মায়ের স্কুলে দেয়া না আনা যাবে না, মানে রেগুলার ফরা টরা যাবে না, ওই কি ফরিয়ে ছিঁড়া যাবে না আর কি। তো যাই হোক, কপাল পোড়া জামা তিনখানটা তো কিনে আনছি দুর্গা পুজোর সময়, কিন্তু ইয়া দুর্গা পুজোর সময় পরার আর সৌভাগ্য হয় নাই। যে পরিমাণে শাড়ি আমার জন্য আলমারিতে চাইয়ে বসিয়ে রয়েছে, ইয়া তুই আমাকে কবে পরবি নি সেই কথা কইয়ে কইয়ে, তাও আগে থুয়ে কি আর ইয়া পরার সৌভাগ্য হয়। তারপরে আর পরার সৌভাগ্য হয় নাই। আর এই দুর্গা পুজোর সময় ইয়া আবার কাটা কুটা অল্টার করা একটা জুই ঝামেলা তো থুয়ে দিছি, থাক গিয়া পরে করবানি। তা দুর্গা পুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, কালী পুজোও চলে গেছে, তারপর ভাই ফোঁটাও চলে গেছে, মানে তার মধ্যে আর আমার করার সময় নেই। তো যাই হোক, এখন একটু সময় পাইছি, নইয়ে বইছি, এগুলোর আবার একটু কাটিয়ে কুটিয়ে ছোটো মোটো বানাতে হবে, মানে তেমন ছোট বানাতে হবে না, আতা কয়খানটা একটু ছোট বানাতে হবে। আর আবার লম্বা লম্বা আতা, এত বড় আতা আমি আবার পরি না। আমি আবার এই যে কেনুই পর্যন্ত আতা পরি, এইটা পরতে আমি কমফোর্টেবল ফিল করি। তো সেইগুলো নিয়ে বইছি, এখন এইগুলোরে ঠিকঠাক করবো, দেখি কতদূর কি করা যায়। তো আজকের ভিডিওখানে এই পর্যন্তই ছিল। তোমরা সকলেই ভালো থেকো, আর জামা তিনখান কেমন হয়েছে সেটাও একটু কমেন্ট করে জানাইও।